নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's recitation and anchoring ক্লাসে। তোমরা আমাকে বলো যে আমি এই যে প্রতিদিন এক একটা বিষয়ের ওপর সঞ্চালনার ভিডিও বানাচ্ছি, তা তোমাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে, কি তাই তো? কারণ আমার আগে তোমাদের কথা ভেবে এভাবে বিষয়ভিত্তিক সঞ্চালনার ভিডিও কেউ কখনো বানায়নি। যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখে সঞ্চালক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তারা অবশ্যই অবশ্যই প্রতিদিন আমার চ্যানেলটা অন্তত পক্ষে এক ঘন্টা করে দেখো। সঞ্চালনার জন্য একটা খাতা বানাও, সেই খাতায় আমার ভিডিও শুনে সঞ্চালনার স্ক্রিপ্ট লিখে ফেলো আর আয়নার সামনে দাঁড়িয়ে সেটা মুখস্থ করে বলো, বারে বারে বলতে থাকো। দেখবে তোমার কথা বলার যে জড়তা তা সম্পূর্ণরূপে কেটে যাবে। তোমরা সকলেই জানো যে আটই মার্চ নারী দিবস, তাই আজ আমি তোমাদের শেখাবো নারী দিবসের অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে। চলো শুরু করা যাক। নমস্কার, আমি সুরিতা। আজ নারী দিবসে সকল নারীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আচ্ছা, আপনারা বলুন তো, আমাদের নারীদের জন্য শুধু এই একটা দিন কি যথেষ্ট, যেদিন আমাদের শুভেচ্ছা জানানো হবে, সম্মান জানানো হবে, মর্যাদা দেওয়া হবে? আমি বলবো না। আমরা নারীরা চাই তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সম্মান জানানো হোক, আমাদের সম্ভ্রম রক্ষা পাক বছরভর। আমরা নারীরা যেন ঘরে বাইরে কোথাও কোথাও অবমাননার শিকার না হই, আমরা যেন আত্মমর্যাদার সাথে মাথা উঁচু করে বাঁচতে পারি। আর জানেন তো, এই সব কিছু পাবার জন্য আমাদের মেয়েদের একত্রিত হয়ে লড়াই চালাতে হবে। আমরা লড়াই করে আজকের এই দিনটা অর্জন করেছি, তবে আমাদের লড়াই কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমরা ঘরে বাইরে লড়াই করে সমাজে এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি যে আমরা শুধুমাত্র নারী নই, আমরা স্বয়ংসম্পূর্ণ একজন মানুষ। আজ আমি ঘরের কাজ সামলানোর সাথে সাথে বাইরে বেরিয়ে পুরুষের সাথে সমান তালে কর্মক্ষেত্রে পায়ে পা মিলিয়ে কাজ করা সকল নারীদের জানাই কুর্নিশ।
তাহলে এইভাবে তোমরা অনুষ্ঠান শুরু করতে পারো। আর যেহেতু নারী দিবসের অনুষ্ঠান, তাই অনুষ্ঠানে উপস্থিত যে সকল নারীরা মঞ্চে থাকবেন তাদের যদি সেদিন সম্বর্ধনা দেওয়া হয় তবে তাদের সম্পর্কে ভালোভাবে জেনে নেবে, তারা কোন কাজের জন্য সম্বর্ধনা পাচ্ছেন সে বিষয়গুলো দর্শকদের সামনে তুলে ধরবে। তাদের লড়াইয়ের, সংগ্রামের গল্প যদি ছোট করে তুমি শ্রোতাদের বলতে পারো তাহলে ভালো লাগবে। আর যারা সেদিন সম্বর্ধিত হবেন তাদেরকে অনুরোধ করবে কিছু বলার জন্য। তাদের বলবে এমন কিছু মেসেজ দর্শকদের দিতে যাতে তারা অনুপ্রাণিত হন। আর নারীদের নিয়ে এই যে অনুষ্ঠান, তার ফাঁকে ফাঁকে নারীদের সম্পর্কেই সুন্দর সুন্দর কথা বলতে হবে। কিছু নমুনা আমি তোমাদের শোনাচ্ছি, এটা ছোট করে মাঝে মাঝে বলবে। একটা একটা করে আমি তোমাদেরকে ছোট ছোট পয়েন্ট বলছি, এই পয়েন্টগুলো তোমরা অনুষ্ঠান চলাকালীন ফাঁকে ফাঁকে বলতে থাকবে। মেয়েদের সম্পর্কেই নানান ধরনের কথা, মেয়েরা কি করে না করে, মেয়েরা কিভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলছে। তাহলে প্রথমে এক এক নম্বর পয়েন্টটা তোমাকে আমি বলি। হ্যাঁ, আমরা মেয়েরা এখন ঘরে বাইরে সমানভাবে কাজ করি, সেই কাজের ধারাও কিন্তু আর আগের মতো নেই। আগে মেয়েরা, সব মেয়েরা নয়, বেশিরভাগ মেয়েরাই শুধুমাত্র সংসার সামলাতো, পরিবারের দেখাশোনা, রান্নাবান্না, এই কাজের মধ্যে দিয়েই তারা নিজেদের সারাটা জীবন কাটিয়ে দিত। এখন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখতে পাই অনেকেই বলেন যে এখনকার মেয়েরা রান্না মানে ভালো ভালো রান্না করতে পারে না, যেমন মোচার ঘন্ট বা পিঠে পায়েস ইত্যাদি নাকি বানাতে পারে না। এটা কিন্তু খুব ভুল কথা। আজকের মেয়েরা কিন্তু তার চাইতেও অনেক বেশি কিছু পারে। তারা কেক বানাতে পারে, বিরিয়ানি বানাতে পারে, মোগলাই বানাতে পারে, কন্টিনেন্টাল ডিশ বানাতে পারে, এরকম নানান ধরনের খাবার কিন্তু তারা বানাতে পারে, যেগুলো কিন্তু আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা পারতেন না। তাহলে মেয়েরা কিন্তু আজকে অনেক অনেক বেশি এগিয়ে গেছে এইসব ব্যাপারে। আর সেই সঙ্গে তারা বাইরেও সামলায়, তাই না? দেখো মেয়েরা কিন্তু সমান দক্ষতায় কম্পিউটারের কিবোর্ডে ঝড় তুলতে পারে। এটা গেল এক নম্বর পয়েন্ট। এবার চলে আসি যে আমি যে বললাম যে মেয়েরা এখন আর আগের মতো একই কাজের মধ্যে সীমাবদ্ধ নেই, বিভিন্ন কাজের মধ্যে তারা নিজেদের ছড়িয়ে দিয়েছে। এই একটা পয়েন্টও তুমি তুলতে পারো তোমার অনুষ্ঠান সঞ্চালনার ফাঁকে।
আগে মেয়েরা কাজের জগতে বেরোতো ঠিকই, কিন্তু সেখানে কাজের পরিসর খুব সীমিত থাকতো। মেয়ে মানে তারা হয় স্কুল শিক্ষিকা নতুবা নার্স হবেন। এখন কিন্তু মেয়েরা সীমাবদ্ধ কাজে আটকে নেই। তারা এখন প্লেন চালাচ্ছেন, ট্যাক্সি চালাচ্ছেন, ডাক্তারি করছেন, ওকালতি করছেন, ব্যবসা করছেন। কোন পেশা নেই বলুন তো যেখানে আজ মেয়েরা পারদর্শিতার সঙ্গে কাজ করছেন না? আজকের মেয়েরা আজকের মেয়েরা শুধুমাত্র সন্তান মানুষ করা এই কাজটাই তারা করেন না। তারা সন্তান মানুষ করার সঙ্গে সঙ্গে পিঠে বানানো, চচ্চড়ি থেকে চিলি চিকেন, কম্পিউটার থেকে কড়াইশুটির কচুরি, বিরিয়ানি থেকে বন্ধুত্ব, আর হ্যাঁ, রিসার্চ থেকে রিলস বানানো সবই করছেন অত্যন্ত দক্ষতার সাথে। এই যে গেল, এটা তুমি দু নম্বর পয়েন্ট হিসেবে ব্যবহার করতে পারো। অনুষ্ঠান চলছে, ফাঁকে কোনো গানের অনুষ্ঠান হচ্ছে, নাচের অনুষ্ঠান হচ্ছে, মাঝে তোমাকে কিছু না কিছু বলতে হবে, তুমি তো ব্ল্যাঙ্ক দাঁড়িয়ে থাকতে পারবে না, তো এইগুলো মাঝে মাঝে বলবে। এবার আসি তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট তুমি কি বলবে? আজকের মেয়েরা পুরুষদের মতোই সংসারের ব্যয়ভার বহন করেন। আজকের মেয়েরা সিনেমা বানায়, কাগজে লেখে, নতুন নতুন জিনিস আবিষ্কার করে। আজকের মেয়েরা নিজের রোজগারের টাকায় নিজের জন্য যেমন জিনিস কেনে, তেমনি অন্যদেরও দুহাত ভরে উপহার দেয়। মেয়েরা নিজের শরীরের যত্ন যেমন নেয়, তেমনি পরিবারের সকলের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখে। আজকের মেয়েরা জানেন যে তাদের ঘরে বাইরে সমান তালে কাজ করতে হবে, আর তার জন্য নিজের শরীরকে সবার আগে সবার আগে সুস্থ রাখতে হবে। কারণ নিজে যদি একটি মেয়ে সুস্থ না থাকে, সে কখনোই তার পরিবারের অন্য সকলকে সুস্থ রাখতে পারবে না, তাই না? তাহলে এটা গেল তিন নম্বর পয়েন্ট। এবার আসি চার নম্বর পয়েন্টে। আমরা প্রাচীনকাল থেকে দেখে আসছি যে ঘরে হোক কিংবা বাইরে হোক, মেয়েরা প্রতিনিয়ত প্রতিনিয়ত অত্যাচারিত হয়েছে। সে আদিকালে আপনারা দেখে থাকবেন, মেয়েদের খুব অল্প বয়সে বিয়ে হয়ে যেত। পাঁচ বছর সাত বছর বয়সে একটি মেয়ের বিয়ে হয়ে যেত, এবং বিয়ে হতো কেমন মানুষের সাথে, যে মানুষই তার থেকে বয়সে অনেক বড়। এবং দেখা যেত ওই পাঁচ সাত বছরের মেয়েটি সেই অল্প বয়সেই বিধবা হয়ে যেত, এবং বিধবা হওয়ার পরে তার সমস্ত অধিকার কেড়ে নেওয়া হতো। সেই মেয়েটিকে নির্জলা উপবাস করতে বাধ্য করা হতো। একটি পাঁচ বছরের মেয়ে বিধবা, সে নির্জলা উপবাস করছে, ভাবতে পারছেন তার কত কষ্ট হচ্ছে? পাশের ঘরেই হয়তো তার মা সধবা, তিনি মাছ দিয়ে ভাত খাচ্ছেন, আর মেয়েটি জিভের জল শুকিয়ে গেছে, মাটি চাটতে চাটতে সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ছে। এই যে অত্যাচার, পুরুষতান্ত্রিক সমাজ মেয়েদের ওপর এই যে অত্যাচার চালাতো, এবং তার সঙ্গে কিছু মহিলারাও ছিলেন, তারা বাধ্য হতেন পুরুষদের তালে তাল মিলিয়ে তাদের সন্তানদের ওপর এই অত্যাচার করতে। তো এইটা কিন্তু পরিবর্তন হয়েছে আজকে। আজকে কিন্তু মেয়েরা এই অত্যাচার আর সহ্য করে না। তারা যে কোনো জায়গায়, ঘরে হোক বা বাইরে হোক, কাজের জগতে হোক, এই যে অন্যায় অত্যাচার, সেই অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে জানে। তারা মাথা তুলে দাঁড়িয়ে প্রতিবাদ করে। আর তারা তাদের সন্তানদেরও কিন্তু এখন সেই শিক্ষা দেন। আজকের মেয়েরা এটা ভাবেন না যে মেয়ে মানেই মেনে নিতে হয় বা অন্যায় সহ্য করতে হয়। তাহলে এইটা গেল একটা পয়েন্ট, এই পয়েন্টটাও তোমরা তুলে ধরতে পারো। এরপর আর একটা পয়েন্টে আসি যে আজকের মেয়েরা কিন্তু ঘরে শুধুমাত্র বাচ্চার পেছনে লেগে থাকে না, কারণ তাদের নিজেদের একটা কর্মজীবন আছে। তাই এখনকার মেয়েরা ঘর আর বাইরের কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে তাদের আর পরনিন্দা পরচর্চার মতো সময় হাতে থাকে না। আগে যেটা হতো কিন্তু মেয়েরা কিন্তু খুব পরনিন্দা পরচর্চা মেতে থাকতো, কারণ তাদের হাতে কিছুটা অবসর সময় থাকতো, কারণ তারা যেহেতু বেশিরভাগ মহিলাই ঘরেই শুধু কাজ করতেন। এখন কিন্তু মহিলারা ঘরে বাইরে সমানভাবে কাজ করছেন। তাই আজকের মেয়েরা কি করছে, পরনিন্দা পরচর্চা মেতে উঠছে না, তাই না? এটা একটা পয়েন্টস। তবে আগেকার দিনের মেয়েরা কিন্তু অনেক অনেক বেশি সংসারের ক্ষেত্রে পরিশ্রম করত, কারণ তাদের কাছে সংসারটাই মূল ছিল। তাদের এই শিক্ষাটাই দেওয়া হতো, তাদের মাথার মধ্যে এটাই ঢুকিয়ে দেওয়া হতো যে তোমার কাছে সংসার ছাড়া আর কিছু নেই, তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী, সন্তান প্রতিপালন, এটাই হচ্ছে তোমার কাজ। আর যেসব মেয়েরা বিয়ের পরে বিধবা হয়ে আবার বাপের বাড়িতে ফিরে আসতো, তাদেরও ছিল পরিবারের পুরুষদের সেবা করা, তারা পুরুষরা কিভাবে ভালো থাকবে সারাদিন তাই দেখা। দেখা যেত দিনের শেষে পুরুষদের খাইয়ে দাইয়ে মেয়েদের পাতে কিছুই পড়তো না। তারা দেখা যেত সারাদিন কাজ করার পর দিনের শেষে অভুক্তই রয়ে গেছেন। তো আজকের মেয়েরা কিন্তু সেটা করছেন না, এবং এটাই কিন্তু সঠিক, কি তাই তো? আচ্ছা, আমি এবারে চলে আসি একেবারে লাস্ট পয়েন্টে, আমাদের মেয়েদের আইডেন্টিটি বা পরিচয়। এই যে আইডেন্টিটি বা পরিচয়, এটা কিন্তু আমরা মেয়েরা নিজেরা বানিয়েছি। আগেকার দিনে মেয়েরা কিন্তু নিজেদের এই পরিচয়টা তৈরি করতে পারতো না। মেয়েরা হয় স্বামীর পরিচয়ে পরিচিত হতো, নয় বাচ্চার পরিচয়ে পরিচিত হতো। যেমন মেয়েরা স্বামীর পরিচয় কিভাবে পরিচিত হতো, কেউ কাউকে ধরো আলাপ করাচ্ছে কারোর সঙ্গে, বলতো মিসেস সুনীল বা মিসেস শঙ্কর, এইভাবে পরিচয় করাতো। মহিলার যে নাম, সেই নাম ধরে কেউ তাকে পরিচয় করাতো না। আর আরেকটা কীভাবে হতো পরিচয়টা, বলতো এই দেখো উনি হচ্ছেন অমিতার মা, উনি হচ্ছেন অমিতের মা, বা উনি হচ্ছেন কবিতার মা, বা উনি হচ্ছেন শঙ্করের মা। এই যে অমুকের মা, তমুকের মা, এইভাবে মেয়েদের আইডেন্টিফাই করা হতো। কিন্তু কেন? মেয়েদের তো একটা পিতৃদত্ত নাম থাকতো, তাই না? মেয়েরা দেখা যেত যে সংসারের চাপে স্বামীর নামে আর সন্তানের নামে পরিচিত হতে হতে নিজের নামটাই ভুলে যেত। কিন্তু আজকের নারীরা কিন্তু স্বামী বা সন্তান নয়, সম্পূর্ণরূপে তার নিজের নামে মাথা উঁচু করে বেঁচে থাকেন সমাজে। তিনি বলেন, আমি ইন্দ্রাণী বলছি, আমি মিসেস ইন্দ্র নই, বা আমি অমিতের মা নই, আমি স্বয়ং সম্পূর্ণ একজন নারী, আমারও একটা সুন্দর নাম আছে, আপনারা আমাকে সে নামেই ডাকুন, আমি সেই নামেই পরিচিত হতে চাই, আমি সেই নামেই এই পৃথিবীতে আমার একটা ছাপ রেখে যেতে চাই। তাহলে এইভাবে আমি যে পয়েন্টসগুলো তোমাদের বললাম, এইরকম বিভিন্ন পয়েন্টস তোমরা তুলে তুলে ধরবে সঞ্চালনার ফাঁকে। আর এইভাবে যদি তুমি পুরো অনুষ্ঠানটা সঞ্চালনা করতে পারো, তাহলে দেখবে শ্রোতা বা দর্শকের কাছে তোমার একটা আলাদা পরিচয় তৈরি হবে সঞ্চালক হিসেবে, যে না, ইনি ভীষণ ভালো সঞ্চালনা করেন, আর সঞ্চালনা করার জন্য ইনি ভীষণভাবে পড়াশোনা করে এসেছেন। শুধু একটা অনুষ্ঠান সঞ্চালনা মানে দর্শকদের শুধু বারবার বলবো আপনারা জোরে জোরে করতালি দিন, আপনারা উৎসাহিত করুন, না, এটা শুধু সঞ্চালনা নয়। সঞ্চালনা করতে গেলে যে দিনের সঞ্চালনা করছো সেই দিনের ওপর তোমাকে ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে, আর সেগুলো শ্রোতাদের সামনে বা দর্শকদের সামনে তুলে ধরতে হবে। কি তাহলে বোঝাতে পারলাম তো যে নারী দিবসের অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে? তাহলে আমার প্রতিটা এপিসোড তোমরা এইভাবে দেখতে থাকো, তাহলে সমস্ত ধরনের সঞ্চালনা তোমরা শিখতে পারবে। আজকের মতো চলি, টাটা, আবার দেখা হবে আগামী এপিসোডে।